আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা প্রত্যেকেই আমাদের আরবি ভাষা শিক্ষা কোর্সে অংশগ্রহণ করেছেন। এতে আমরা প্রত্যেকেই খুব আনন্দিত এবং ইকরা ইনস্টিটিউট পরিবার আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ। বিগত এক মাস যাবৎ আপনারা আমাদের এখানে আরবি ভাষা শিক্ষা কোর্সে পড়ে আসছেন এবং আমাদের ক্লাসগুলো করছেন প্রতিনিয়ত। তো আজকে আমাদের আরো একটি নতুন ক্লাস অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। চলুন আমরা ইনশাআল্লাহ সামনে পড়ব। তো সামনে পড়ার পূর্বে পিছনের পড়াটা একবার রিভিশন করে নিব। আনমিউট করবেন মোহাম্মদ মনিরুজ্জামান ভাই, শুনতে পাচ্ছেন আপনি মনির ভাই?
জি ওস্তাদ, শুনতে পাচ্ছি।
জি মনির ভাই, আপনি শুরু করেন কেমন? ইয়া মাজিদু থেকে।
ইয়া মাজিদু, হে মাজেদ, ইনদাকা সাআতুন, তোমার নিকটে একটা ঘড়ি আছে। আস-সাআতু ইনদাকা, ঘড়িটি তোমার নিকটে আছে। আমামাকা কিতাবুন, তোমার সামনে একটা বই আছে। আল কিতাবু আমামাকা, বইটি তোমার সামনে আছে।
সামনে না মনির ভাই, সামনে হবে, সামনে, সামনে না, শব্দটা সামনে।
জি ওস্তাদ।
হুম।
আল কিতাবু আমামাকা, বইটি তোমার সামনে আছে। ফাওকাকা মিরওয়াহাতুন, তোমার উপরে একটা পাখা আছে। আল মিরওয়াহাতু ফাওকাকা, পাখাটি তোমার উপরে আছে। ওয়ারাআকা সাইয়ারাতুন, তোমার পেছনে একটা কার আছে। আর সাইয়ারাতু ওয়ারাআকা, কারটি তোমার পেছনে আছে। বিজানিবিকা দাররাজাতুন, তোমার পাশে একটা সাইকেল আছে। আর দাররাজাতু বিজানিবিকা, সাইকেলটি তোমার পাশে আছে। ইয়া আয়েশাতু, হে আয়েশা, ইনদাকি কলামুন, তোমার নিকটে একটা কলম আছে। আল কলামু ইনদাকি, কলমটি তোমার নিকটে আছে। আমামাকি সাইয়ারাতুন, তোমার সামনে একটা কার আছে। আর সাইয়ারাতু আমামাকি, কারটি তোমার সামনে আছে। ফাওকাকি মিসবাহুন, তোমার উপরে একটা লাইট আছে। আল মিসবাহু ফাওকাকি, বাতিটি তোমার উপরে আছে। খলফাকি তাবিলাতুন, তোমার পেছনে একটা টেবিল আছে। আর তাবিলাতু খলফাকি, টেবিলটি তোমার পেছনে আছে। বিজানিবিকি কুরসিয়ুন, তোমার পাশে একটা চেয়ার আছে। আল কুরসিয়ু বিজানিবিকি, চেয়ারটি তোমার পাশে আছে।
আচ্ছা, মনিরুজ্জামান ভাই বলেন, তোমার হাতে একটি কলম আছে। হাত আরবি পড়েছেন আপনারা? হাত।
জি।
আচ্ছা।
ইয়াদুকা কলামুন, ইয়াদুকা কলামুন।
আচ্ছা, আরেকটা পড়েন নাই, ফি পড়েন নাই, এটা হবে না বাক্যটা। বলেন, তোমার উপরে একটি পাখা আছে।
ফাওকাকা মিরওয়াহাতুন।
হুম, তোমার পাশে একটি কামরা আছে।
বিজানিবিকা গুরফাতুন।
তারপরে তোমার সামনে একটি সাইকেল আছে।
আমামাকা দাররাজাতুন।
আচ্ছা, বাতিটি তোমার উপরে আছে।
আল মিসবাহু ফাওকাকা।
ঠিক আছে। জিন্নুরাইন ভাই, আপনার মিউট করেন। শুনতে পাচ্ছেন ভাই?
আসসালামু আলাইকুম। জি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রাশিদুন মুআল্লিমুন, এখান থেকে পড়েন। রাশিদুন মুআল্লিমুন।
রশিদুন মুআল্লিমুন, রাশেদ একজন শিক্ষক। আইন্দাহু কিতাবু ওয়া কলামুন, তার কাছে একটি কিতাব এবং কলম আছে। আল কিতাবু ওয়াল কলামু ইনদাহু, কিতাবটি এবং কলমটি তার কাছে আছে। আমামাহু সাব্বুরাতুন ওয়া মাসাহাতুন, তার সামনে একটি ব্ল্যাকবোর্ড এবং মাসাহাতুন অর্থ
ডাস্টার, মাসাহাতুন ডাস্টার।
ডাস্টার আছে। আচ্ছা, সাব্বুরাতু ওয়াল মাসাহাতু আমামাহু।
শব্দার্থ দেয়া আছে, শব্দার্থগুলো একটু দেখে নেন প্রত্যেকেই।
ব্ল্যাকবোর্ড
মাসাহাতুন ডাস্টার, খারিতাতুন
ব্ল্যাক তার সামনে আছে। জি স্যার।
মিহরাসুন লাঙ্গল, মাকসুরুন ভাঙ্গা। আচ্ছা, আমরা এগুলো মুখস্থ করার সময় দিব ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে। এখন পড়েন আপনি।
ফাওকাকা মিসবাহুন ওয়া মিরওয়াহাতুন, তার উপরে একটি বাতি এবং একটি পাখা আছে। আল মিসবাহু ওয়াল মিরওয়াহাতু ফাওকাকা, বাতিটি এবং পাখাটি তার উপরে আছে।
ফাওকাহু আছে, ফাওকাকা নাই, ফাওকাহু।
তার উপরে আছে।
হুম। আচ্ছা, এরপরে সুফিয়ান ভাই আপনার মিউট করেন।
জাইন।
মোহাম্মদ সুফিয়ান ভাই, সুফিয়ান বিন নু'মান।
সালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, পড়েন আপনি।
জাইনাবু মুআল্লিমাতুন, জাইনাব একজন ছাত্রী। ইনদাহা খারিতাতু ওয়া কুররাসাতুন, তার কাছে একটি ম্যাপ ও একটি খাতা আছে। আল খারিতাতু ওয়াল কুররাসাতু ইনদাহা, একটি ম্যাপ ও একটি খাতা তার কাছে আছে।
না না, এভাবে না, এভাবে না।
আমামাহা তাওয়িলাতুন ওয়া সাব্বুরাতুন।
সুফিয়ান ভাই, এভাবে না। আপনি যদি একটি বলেন তখন তো আপনার এই যে আলিফ লাম যুক্ত সারা শব্দার্থটি হবে, যেমন খারিতাতুন ওয়া কুররাসাতুন, এভাবে হবে, ঠিক আছে?
আর যদি আপনি এটি এখানে আলিফ লাম যুক্ত করে বলেছেন, আমরা কিন্তু পড়েছিলাম যে আলিফ লাম যুক্ত করার মাধ্যমে কোনো কিছুকে নির্দিষ্ট করা হয়, হ্যাঁ, যেমন কোনো বস্তুকে কারো মালিকানাধীন বা কোনো কিছুর সাথে সম্পৃক্ত করা হয়।
জি। জি।
অনেক কারণে আলিফ লাম যুক্ত করা হয়। তো একটা কারণ হচ্ছে যে আলিফ লাম কোনো কিছুকে নির্দিষ্ট করার জন্য বোঝানো হয়। তো আল খারিতাতু ওয়াল কুররাসাতু, ম্যাপটি এবং খাতাটি, ইনদাহা নির্দিষ্ট হয়ে গিয়েছে, ঠিক আছে?
জি।
হ্যাঁ, বলেন এখন।
আল খারিতাতু ওয়াল কুররাসাতু ইনদাহা, ম্যাপটি ও খাতাটি তার কাছে আছে। আমামাহা তাওয়িলাতুন ওয়া সাব্বুরাতুন, তার সামনে একটি
তাওবিলাতুন অর্থ কি মনে নেই?
জি, মনে আসছে না ওই তাওয়িলাতুন ওয়া
টেবিল, টেবিল, তাওবিলাতুন অর্থ হচ্ছে টেবিল।
আমামাহা তাওয়িলাতুন ওয়া সাব্বুরাতুন, তার সামনে টেবিল ও ব্ল্যাকবোর্ড আছে। আস-সাব্বুরাতু ওয়া তাওয়িলাতু আমামাহা, টেবিলটি ব্ল্যাকবোর্ডটি ও টেবিলটি তার কাছে আছে। ইনদাহা রাশিদুন কিতাবুন ওয়া কলামুন।
কি বলেছেন আবার? ইনদা,
ইনদা রাশিদুন কিতাবুন ওয়া কলামুন।
ইনদা রশিদুন হবে পরে, ইনদা রশিদুন,
জি সরি, ইনদা রাশিদু,
ইনদা রশিদিন, ইনদা রশিদিন।
ইনদা রাশিদিন কিতাবুন
এখানে হ্যাঁ, বলেন।
কিতাবুন ওয়া কলামুন, রাশেদের কাছে কিতাব ও কলম আছে। আল কিতাবু ওয়াল কলামু ইনদা রাশিদিন, বইটি ও কলমটি রাশেদের কাছে আছে। আমামাহা আল
আচ্ছা, এরপরে ফুয়াদ ভাই, মোহাম্মদ ফুয়াদ ভাই শুনতে পাচ্ছেন?
জি উস্তাদ।
জি হযরত, আপনি সামনে পড়েন। আমাম আল ফাল্লাহি।
আমামাল ফাল্লাহি মিহরাসুন, কৃষকটির সামনে একটি লাঙল আছে। আল মিহরাসু আমামাল ফাল্লাহি, লাঙলটি কৃষকের সামনে আছে। বিজানিবিল মসজিদি হাউদুন, হাউসটি মসজিদের সামনে আছে।
না না, হয় নাই তো।
মসজিদের হাউজ আছে।
বিজয়। হ্যাঁ হ্যাঁ, গুড।
আল হাউদু, আল হাউদু বিজানিবিল মসজিদি, হাউসটি মসজিদের হাউসটি মসজিদের সামনে আছে।
সামনে, বিজানিব অর্থ কি সামনে?
না, হাউসটি মসজিদের পাশে আছে।
হুম।
আহ ওয়ারাআ ফাতেমাতা সাইয়া সাইয়ারাতু সাইয়ারাতুন।
হুম।
ফাতেমার পিছনে গাড়ি গাড়ি আছে।
ফাতেমার পিছনে একটি গাড়ি আছে। ফাতেমার পিছনে একটি গাড়ি আছে।
ফাতেমার পিছনে একটি গাড়ি আছে। আস-সাইয়ারাতু ওয়ারাআ ফাতেমাতা, গাড়িটি ফাতেমার পিছনে আছে। আহ সদিকু বাশিরিন
বাশিরিন লেখা আছে এখানে?
জি।
বাশিরিন দেখেন তো, বাশিরিন না বাশিরিন?
বাশিরিন।
হ্যাঁ।
আহ, সদিকু বাশিরিন আমামাল মসজিদি, বশিরের বন্ধু মসজিদের সামনে আছে। ইকদু আয়েশাতা ইনদা ফাতেমাতা ওয়া উম, হাকিবাতি ওয়া হাকিবাতু ওয়া হাকিবাতুহা ইনদা মাহমুদিন। আয়েশার হার ফাতেমার কাছে আছে এবং তার ব্যাগ মাহমুদের কাছে আছে। যালিকাল মিনদিলু ইনদা জাইনাবা, ওই রুমালটি জয়নবের কাছে আছে। হাযাল হাযা সাইয়া হাযা সাআতু
হাজা লেখা আছে ফুয়াদ ভাই, একটু দেখতে হবে।
সরি উস্তাদ। হাযিহি সাআতু ফাওকা তাওয়িলাতু।
তাওয়িলা।
তাওয়িলাতুন। তাওয়িলা।
ফাওকা। হ্যাঁ।
ফাওকা তাওয়িলাতি।
হ্যাঁ।
আহ, এই ঘড়িটি টেবিলের উপরে আছে। হাযা মিহরাসুন মাকসুরুন মাকসুরুন। এই লাঙলটি ভাঙা।
এই কোথায়? এখানে তালিফ লাম যুক্ত হয় নাই, তাই না?
না, এটি একটি ভাঙা লাঙল।
হুম।
হাযাল মিহরাসুন কদিমুন। এই লাঙলটি পুরনো।
আচ্ছা, প্রশ্নোত্তরগুলো পড়ো, অর্থ বলো। এর আগে আমরা আরো কিছু অনুশীলন করব, অর্থাৎ যেগুলো পড়েছি এগুলো দিয়ে আপনারা যারা আছেন আপনাদেরকে কয়েকটা বাক্য ধরবো, তারপর ইনশাআল্লাহ। ফুয়াদ ভাই, আপনি আনমিউট করেন। ফুয়াদ ভাই শুনতে পাচ্ছেন?
উস্তাদ।
বলেন, রাশেদের কাছে।
ইনদা রাশিদিন।
রাশেদের সামনে।
আমামা রাশিদিন।
আয়েশার সামনে।
আমামা আয়েশাতা।
ফাতেমার পিছনে।
খালফা ফাতেমাতা।
জাইনাবের সামনে।
আমামা জাইনাবা।
আচ্ছা, খালেদের সামনে।
আমামা খালিদিন।
খালেদের সামনে একটি কিতাব আছে।
আমামা খালিদিন কিতাবুন।
কিতাবটি খালেদের সামনে আছে।
আল কিতাবু আমামা খালিদিন।
রাশেদের পিছনে একটি মসজিদ আছে।
খালফা রাশিদিন মাসজিদুন।
মসজিদটি খালেদের পিছনে আছে।
আল মাসজিদু খালফা রাশিদিন।
এটি একটি সুন্দর মাদ্রাসা।
হাযা মাদ্রাসাতুন জামিলাতুন।
হাদা না হাদিহি?
হাযিহি মাদ্রাসাতুন জামিলাতুন।
আচ্ছা, সেটি একটি সুন্দর কলম।
আহ সেটি একটি যালিকা কলামুন জামিলুন।
আচ্ছা ঠিক আছে, জিন্নুরাইন ভাই আপনি আনমিউট করেন।
জি ওস্তাদ। জি ওস্তাদ, আনমিউট করছি।
হ্যাঁ, আপনি বলেন, আমার সামনে।
মামি।
তোমার সামনে।
আমামাকা।
তোমার সামনে একটি কলম আছে।
আমামাকা কলামুন।
আচ্ছা, রাশেদের কাছে।
আইন্দা রশিদুন।
ইনদা
রশিদিন।
হ্যাঁ, খালেদের কাছে।
আইন্দা খালিদিন।
মাজিদের কাছে।
আইন্দা মাজিদিন।
রাশেদের সামনে।
আমামা রশিদিন।
খালেদের সামনে।
আমামা খালিদিন।
মাজিদের সামনে।
আমামা মাজিদিন।
আয়েশার সামনে।
আমামা আয়েশাতু।
আয়েশা তু না আয়েশা তা?
আচ্ছা আচ্ছা, সরি, হ্যাঁ, আমামা আয়েশাতা।
আচ্ছা, ঠিক আছে। সুফিয়ান ভাই, আপনি আনমিউট করেন। সুফিয়ান ভাই।
জি।
বলেন, আমার সামনে একটি টেবিল আছে। আমার সামনে আরবি কি হবে? আমার সামনে।
আমার সামনে আমামি কিতাবুন।
আমি তো আচ্ছা, আমার সামনে একটি টেবিল আছে। টেবিল আরবি কি? টেবিল।
টেবিলের তাওইলাতুন, তো টেবিল।
হ্যাঁ, তাবিলাতুন।
জি।
আচ্ছা, ঠিক আছে। মনিরুজ্জামান ভাই, আপনি আনমিউট করেন। শুনতে পাচ্ছেন মনির ভাই?
ওস্তাদ, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনি বলেন বাতিটি এবং পাখাটি। বাতিটি এবং পাখাটি, এতটুকু বলেন।
শুনতে পারিনি ওস্তাদ, নেটওয়ার্কের কারণে।
বললাম বাতিটি এবং পাখাটি, এর আরবিটা করেন। বাতি এবং পাখা।
আল মিসবাহু ওয়াল মিরওয়াহাতু।
কার উপরে আছে? কার উপরে আছে এটা?
ফাওকাহু।
গুড। আচ্ছা, তারপরে বলেন রাশেদের কাছে।
ইনদা রাশিদিন।
একটি কলম আছে।
কলামুন।
পুরোটা একসাথে বলেন, রাশেদের কাছে একটি কলম আছে।
ইনদা রাশিদিন কলামুন। ইনদা রাশিদিন কলামুন।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে প্রিয় ভাইরা, আপনারা তো মাশাআল্লাহ আমাদের এখানে প্রায় বিগত এক মাস ধরে পড়ছেন। 10ই নভেম্বর থেকে আমাদের এই তৃতীয় ব্যাচের কার্যক্রম শুরু হয়েছিল। আজকে প্রায় 10ই ডিসেম্বর পার হয়ে আজকে 11ই ডিসেম্বর। তো বিগত এক মাস আপনারা আমাদের কাছে অনলাইনে পড়েছেন, আরবি ভাষার খুঁটিনাটি শিখেছেন। আমরা আমাদের পক্ষ আপনাদেরকে আরবি ভাষা নিয়ে যতটুকু ধারণা বা যতটুকু শেখানো সম্ভব ততটুকু দেওয়ার চেষ্টা করেছি।
Disco. Good morning.
তো এই এক মাস ক্লাস করে আপনাদের কাছে আমাদের ইকরা ইনস্টিটিউট সম্পর্কে অনুভূতি কি, যে আসলে কি অনলাইনের মাধ্যমে আরবি ভাষা বা বর্তমানে যে কার্যক্রমগুলো চলছে এগুলো কি আসলে সফল কিনা বা কতটুকু, বা আপনার মনের অনুভূতি কি, এ বিষয়ে আমি মোহাম্মদ আমাদের শিক্ষার্থী ভাই মনিরুজ্জামান ভাইকে বলবো আপনি আপনার মনের সংক্ষিপ্ত অনুভূতিটা যদি প্রকাশ করতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইকরা ইনস্টিটিউটে আমি ভর্তি হয়েছিলাম এক মাস আগে, আজ থেকে এক মাস আগে। এবং এখানে ভর্তি হওয়ার পর থেকে আমি যেটা লক্ষ্য করেছি যে একদম আরবি ভাষার বেসিক লেভেল থেকে শুরু করে হাঁটি হাঁটি পা পা করে আমি অনেক আরবি শিখতে পেরেছি এবং এর মাধ্যমে আমার আরবির অনেক যোগ্যতা বৃদ্ধি পেয়েছে এক মাসে। এবং আমি মনে করি যে যারা আরবি ভাষা জানতে, পড়তে, শিখতে ইচ্ছুক তাদের অবশ্যই আল ইকরা ইনস্টিটিউট, ইকরা ইনস্টিটিউটে ভর্তি হওয়া দরকার বা এই যে ভিডিওগুলো এগুলো দেখা দরকার। এবং আমি আশাবাদী, আমি যেমনটি করে উপকৃত হয়েছি, প্রতিটি ছাত্রই, জ্ঞান পিপাসু ছাত্রই যারা আরবি ভাষা শিখতে যাচ্ছেন তারা প্রত্যেকেই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, জাযাকুমুল্লাহ খাইরান ভাই।
আসসালামু আলাইকুম।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আরবি ভাষার জন্য এবং দ্বীনের জন্য কবুল করুন। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের শিক্ষার্থী ভাই মোহাম্মদ সুফিয়ান বিন নোমান ভাইয়ের কাছে। শুনতে পাচ্ছেন ভাই আমাকে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে যে বর্তমানে কি আসলেই অনলাইনের মাধ্যমে আরবি ভাষা শেখাটা কি সম্ভব?
জি, আলহামদুলিল্লাহ, বর্তমান সময়ে আমাদের প্রায় ক্লাসই অনলাইনের মাধ্যমে হয়। শুধু আরবি নয়, বাংলা, ইংরেজি, বেশিরভাগ ক্লাসে বর্তমানে আরবি হয়, অফলাইন ক্লাস খুবই কমে গেছে। এজন্য অনেকেই মনে করে এই যে আরবি ক্লাস করব, এই আরবি ক্লাস কি কন্টিনিউ হবে নাকি মধ্যখানে অফ হয়ে যাবে। আমার পরামর্শ থাকবে, আপনারা যদি বিশ্বস্ত একটি অনলাইন প্রতিষ্ঠান বাছাই করেন তাহলে ইকরা ইনস্টিটিউট হবে সবথেকে বেস্ট ইনস্টিটিউট। আমি প্রায় এক মাস ধরে অনলাইনে ক্লাস করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো পড়াচ্ছেন ভাইয়া। আপনারা যারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে আরবি শিখতে চান, আমার পরামর্শ থাকবে আপনারা সবাই তাড়াতাড়ি ইকরা ইনস্টিটিউটে যোগাযোগ করুন। আশা করি আলহামদুলিল্লাহ 3 মাস ক্লাস করলে, এক বছর ক্লাস করলে অনেক ভালো ফলাফল পাবেন। আপনি এই আরবি ভাষা শিখে আপনার মাদ্রাসায়ও কাজে আসবে, কেউ যদি বাহিরের দেশে যেতে চান আপনারও অনেক ভালো আসবে, কাজে আসবে। পাশাপাশি শুধু প্রতিষ্ঠানের প্রতি চেয়ে থাকলে হবে না, আপনাকে নিজেও মেহনত করতে হবে। আপনি যত বেশি মেহনত করবেন তত বেশি বেশি আপনি ভালো ফলাফল পাবেন।
ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়রান ভাই মোহাম্মদ সুফিয়ানকে। আচ্ছা, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী শিক্ষার্থী মোহাম্মদ ফুয়াদ ভাই। শুনতে পাচ্ছেন ফুয়াদ ভাই?
জি ওস্তাদ।
জি, আপনি যদি আপনার অনুভূতি প্রকাশ করতেন, এক মাসে আপনি কতটুকু শিখতে পেরেছেন বা কতটুকু আপনি উপকৃত হতে পেরেছেন।
আসলে দুঃখিত ওস্তাদ, একটি কল আসছিল।
আচ্ছা, জি ঠিক আছে।
আসলে আরবি ভাষা শেখা মূলত আমি মনে করি কি বহুত প্র্যাকটিসের বিষয়। আমরা ছোট থেকে একটা ভাষা মানে বাংলা যেরকম আমরা ছোট থেকে শিখতেছি, মানে আহ, স- আহ, এটা আমরা শুনতে চর্চা করতে করতে মানে আমাদের পরিবেশের মাধ্যমে আমরা শিখতে পারছি। সেরকম আরবি ভাষা শেখার জন্য আমাদের সেরকম একটা পরিবেশ দরকার হবে। সেটার জন্য একটা এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টটা আমাদের আহ, দরকার হলে গেছে কি কোনো ইনস্টিটিউটের সাথে যদি আমরা থাকি, যেরকম আমাদের যে ইকরা ইনস্টিটিউট, উম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাবে আমাদেরকে সাপোর্ট দিচ্ছে আমাদের ওস্তাদ, অনেক সুন্দরভাবে আমাদের পড়া বুঝিয়ে দিচ্ছে, আমরা বুঝতে পারছি। এবং এক বছর মানে এই এক মাস আমরা অনেক সুন্দরভাবে পার করছি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, জাযাকুমুল্লাহ খাইরান। মোহাম্মদ জিন্নুরাইন ভাই, শুনতে পাচ্ছেন আপনি মোহাম্মদ জিন্নুরাইন?
জি ওস্তাদ।
জি হযরত, আপনি যদি কিছু বলতেন।
বর্তমানে অনলাইনে চাহিদা দিন দিন বাড়তেছে এবং এটার কতটুকু ফায়দা, ক্লাস বিগত সালেও করছি, তবে আপনার ক্লাস করে আরেকটু ভালো বুঝতে পারলাম। শুধু ক্লাসের মাধ্যমে সীমাবদ্ধ থাকলে আসলে আমাদের উন্নতি এত বেশি আসবে না। ক্লাস যত ভালো টিচারই হোক আমাদের প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে। ক্লাসের পরে প্র্যাকটিস আমাদের কতটুকু করছি এটা ছাড়াও শুধু ক্লাসের মাধ্যমেই আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু জানতে পারছি। এখন বাকিটা আমার প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করে আর কি। এখানে আপনার ক্লাস খুবই ভালো। আমি প্রত্যাশা বা আশা রাখি যদি বাকি 2 মাস বা যতদিন আছে ওইগুলো যদি কন্টিনিউ ভালোভাবে করতে পারি, ভালো কিছু আশা করা যায়। জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনাদের সবাইকে ইকরা ইনস্টিটিউটের পক্ষ থেকে জাযাকুমুল্লাহ খাইরান। প্রত্যেকেই প্রত্যেকের মূল্যবান মতামত দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সামনে আমাদের ত্রুটিগুলোকে সংশোধন করে আপনাদেরকে আমরা আপনাদের সেবার মান আরো কিভাবে উন্নত করা যায়, কিভাবে আমরা আরো আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারি, কিভাবে আমরা আপনাদেরকে আরো ভালো করে পড়াতে পারি, আপনাদের যে বিষয়গুলো বিশেষ করে প্র্যাকটিসের বিষয়টা কিভাবে আরো উন্নত করা যায়, আমরা এই বিষয়গুলোতে ইনশাআল্লাহ চেষ্টা করব। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।